স্বামীর দ্বিতীয় বিয়ের জেরে ধর্মান্তরিত স্ত্রীর মর্মান্তিক আত্মহত্যা। দ্বিতীয় বিয়ের ধাক্কায় স্ত্রীর গলায় ফাঁস, শাশুড়ি আটক। চাঁদপুর এক হৃদয় বিদারক ঘটনা। স্বামীর দ্বিতীয় বিয়ে এবং সংসারে চলমান ঝামেলা শেষ পর্যন্ত এক ধর্মান্তরিত নারীকে জীবন দিতে বাধ্য করেছে, এমনই অভিযোগ উঠে এসেছে একটি চিরকুটে। ঘটনাটি চাঁদপুর সদর উপজেলার আশিকাটি ইউনিয়নের পশ্চিম সেনগাঁও গ্রাম। এখানেই প্রধানিয়া বাড়িতে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় মরিয়মের লাশ। মরিয়মের আগের নাম ছিল ঝুমুর সরকার। প্রায় 15 বছর আগে শাহাদাত হোসেন প্রধানিয়ার সঙ্গে বিবাহের সময় তিনি ধর্মান্তরিত হন। এরপর থেকে তার সনাতনধর্মী বাবা মায়ের সঙ্গে আর কোনো যোগাযোগ ছিল না। স্থানীয়রা জানায়, করোনা সময়কালে শাহাদাত প্রথম স্ত্রী মরিয়মকে না জানিয়ে সাথী নামের আরেক নারীকে বিয়ে করেন। এই বিষয়ে জানার পর থেকে তাদের দাম্পত্যে বিরোধ বাড়তে থাকে। এরই মধ্যে শাহাদাত মালয়েশিয়া যাওয়ার পরিকল্পনা করেছিল এবং নতুন স্ত্রীর সাথীকে ঘরে তোলার চেষ্টা করছিল। এ নিয়ে পারিবারিক উত্তেজনা আরও তীব্র হয়। অবশেষে শুক্রবার রাতের কোনো এক সময় মরিয়ম ঘরের সিলিং ফ্যানের সঙ্গে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। মৃত্যুর আগে তিনি একটি চিরকুট লিখে যান, যেখানে স্বামী শাহাদাত, তার সতীন সাথী আক্তার, শাশুড়ি কুলসুমা বেগম এবং শ্বশুরকে দায়ী করেন। ঘটনার পর মরিয়মের লাশ ঝুলন্ত অবস্থায় রেখে শাহাদাত পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলে পরিবারের সদস্যরা লাশ নিতে কিছুটা বাধা দেওয়ার চেষ্টা করেন। পরে তদন্ত কর্মকর্তা মিন্টু দত্ত, সেকেন্ড অফিসার ফেরদৌসের নেতৃত্বে পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য থানায় নিয়ে যায়। এ সময় মরিয়মের শাশুড়ি কুলসুমা বেগম জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। পুলিশ চিরকুটটি জব্দ করেছে। এ ঘটনায় ওয়ার্ড মেম্বার বাদী হয়ে চারজনের বিরুদ্ধে চাঁদপুর মডেল থানায় মামলা দায়ের করেন।
আমার কোনো দোষ নাই বাবা।